নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটা অসাধারণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ওয়েস্ট বেঙ্গলের ওবিসি রিজার্ভেশনের ভিতরের খেলা। এটা কি শুধু একটা কোর্ট কেস, না এটা হলো একটা পলিটিক্যাল কনস্পিরেসি, যেখানে মেজরিটি কমিউনিটিকে ইগনোর করে ভোট ব্যাংকের জন্য ওবিসির নামে লুট চলছে? দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দোর মধ্যে লেফট এবং পরবর্তী বেলায় মমতা ব্যানার্জির সরকার একশো তেরোটা সাব গ্রুপসকে ওবিসি লিস্টে তোলে। তাদের মধ্যে সাতাত্তরটা মুসলিম আর মাত্র ছত্রিশটা নন মুসলিম ছিল। দু হাজার পঁচিশে আবার নতুন নোটিফিকেশন জারি করা হয়, সেখানে আবার একশো চল্লিশটা জাতি, আশিটা মুসলিম, ষাটটা আদার্সকে ওবিসি লিস্টে চাপানো হয় কোনো ইম্পেরিক্যাল সার্ভে ছাড়া। কোয়েশ্চেন হলো, এই জাতিগুলো কি রিয়েলি ব্যাকওয়ার্ড? তারা কি রিয়েলি এডুকেশন এবং সোসাইটিতে পিছিয়ে আছে? দু হাজার চব্বিশে সুপ্রিম কোর্ট বলেছিল কোনো জাতিকে ওবিসি বানাতে হলে স্টেটকে এম্পেরিক্যাল ডাটা দেখাতে হবে। বাট বেঙ্গল গভর্নমেন্ট ডাটা তো পেশ করতেই পারেনি। তাদের মনে হয়েছে একটা রিপোর্টই এনাফ। হাইকোর্ট জিজ্ঞাসা করে কি ডেটা আছে? স্টেট বলে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের রিকমেন্ডেশন আছে। কোর্ট বলে রিকমেন্ডেশন ডেটা নয়। যখন অমল চন্দ্র দাস কেস করে কলকাতা হাইকোর্টে, তিনি প্রশ্ন তোলেন একশো চল্লিশ গ্রুপ কেন ওবিসি হলো, কিসের বেসে? হাইকোর্ট স্টেট গভর্নমেন্টকে জিজ্ঞাসা করে কিসের বেসে এই ওবিসি ইনক্লুশন করা হয়েছে? স্টেটের উত্তর ছিল আমরা ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার কমিশনের রিপোর্টের উপরে ভিত্তি করে এই ডিসিশন নিয়েছি। কিন্তু কোর্ট স্পষ্টভাবে বলে রিপোর্ট রিকমেন্ডেশন হতে পারে না, যেহেতু এটা কোনো এম্পেরিক্যাল ডেটা নয়, কনস্টিটিউশনে এটা অ্যালাউড হতে পারে না। সতেরো জুন দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস রাজশেখর মান্তা একটা ইন্টারিম স্টে দিল স্টেট গভর্নমেন্টের তিন জুন দু হাজার পঁচিশের নতুন ওবিসি নোটিফিকেশনের উপরে। কোর্ট বলেছিল যে নোটিফিকেশনটা লিগ্যাল প্রসেস ছাড়া, আর যখন সুপ্রিম কোর্টে কেস পেন্ডিং তখন একশো চল্লিশটা সাব গ্রুপ, আশিটা মুসলিম, ষাটটা নন মুসলিমকে ওবিসি ইনক্লুড করা হয়েছিল। এটা দু হাজার বারোর অ্যাক্ট এর লেজিসলেটিভ প্রসিজার উল্লঙ্ঘন করেছে। স্টে অ্যাপ্লাই করা হলো একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। পিটিশনারকে অ্যাফিডেভিট ফাইল করার জন্য দু উইক টাইম দেওয়া হলো, আর নেক্সট হিয়ারিং শিডিউল আছে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ। চলুন একবার দেখে নিক কি বলছে স্ট্যাটিস্টিক্স। ওবিসি এ যেটাতে আছে ফর্টি নাইন গ্রুপস, তার মধ্যে থার্টি সিক্স মুসলিম, সেটা হলো seventy three point four percent. O B C B যেখানে নাইনটি ওয়ান গ্রুপ, তার মধ্যে ফর্টি ফোর মুসলিম, সেটা হচ্ছে forty eight point three percent. Total eighty Muslims out of one forty, সেটা বানায় fifty seven point one percent. এটা কি সোশ্যাল ব্যাকওয়ার্ডনেস নাকি ভোট ব্যাংকের ক্যালকুলেশন? এটা কি সেকুলারিজম না সিলেক্টিভ সেকুলারিজম? একশো চল্লিশটা মুসলিম জাতির লোক পেয়েছে জব রিজার্ভেশন, স্কলারশিপ এবং অনেক সুবিধা, কিন্তু হিন্দু ব্যাকওয়ার্ড কমিউনিটিগুলো এখনও লাইনে দাঁড়িয়ে থাকে, কিছু পায় না। তাদের জন্য কেউ কেসও করে না, কারণ যে তারা ভোট ব্যাংক না। মমতা সরকার বলে আমরা সবাইকে নিয়ে চলছি, বিজেপি বলে এই পুরো সিস্টেমটা ভোট ব্যাংকের উপরে চলে। কংগ্রেস আর সিপিএম তারা তো চিরকালের মতন চুপ। যখন কোনো Hindu S C S T O B C community কিছু ডিমান্ড করে তখন বলা হয় ডেটা নেই, বাট যখন মুসলিম কমিউনিটির কথা আসে তখন সব শর্টকাট চলবে। এই ডাবল স্ট্যান্ডার্ডের নাম কি সেকুলারিজম নাকি এটা হলো সিলেক্টিভ সেকুলারিজম?